ওম। কর্মের পথে উপাসনা। বাইরে চোখ বুজিয়া নিশ্চল হইয়া বসিয়া রহিলেই উপাসনা হয় এমন নয়। প্রতি অঙ্গ যতদিন ভগবানেরই জন্য, ভগবানেরই কাজের জন্য কাঁদিয়া না মরিবে, ততদিন তোমার উপাসনায় অধিকার কি? শিথিলতার মধ্যে উপাসনা নাই, আছে সজাগ কর্মে। বিশ্বাস করো, তোমার কর্মজীবনই ভগবৎ চরণের রক্ত জবার পুঞ্জীকৃত অঞ্জলি। প্রত্যয় রাখো, তোমার প্রত্যেকটা উজ্জ্বল চিন্তা তাহার আরতির অমর আলোক। প্রতিবেশীর দুঃখ মুক্তির জন্য যদি একটা কথাও বলিয়া থাকো, তা হইলেই তোমার উপাসনা হইয়াছে। স্বদেশের অধঃপতন ভাবিয়া যদি বিরলে বসিয়া বিন্দুমাত্র অশ্রুমোচন করিয়া থাকো, তোমার উপাসনা হইয়াছে। পর্বত প্রমাণ বাধাকে হেলায় লঙ্ঘন করিয়া যে উৎসাহী যুবক বড় হইতে চায়, তার পথের যদি কুচা গাছটিকে সরাইয়া থাকো, তোমার জীবন উপাসনার উষার অরুণ হইয়া গিয়াছে। পরকে ভালোবাসিয়াছ কি? নিজের কথা ভুলিয়া যাইয়া মুখের গ্রাস ক্ষুধিতেরে তুলিয়া দিয়াছ কি? একটা ছাগল শিশুকে বাঁচাইতে চাহিয়া আপনার শির পূজাকাষ্ঠে পাতিয়াছ কি? যদি করিয়া থাকো, উপাসনায় তোমার কিসের প্রয়োজন? স্থির রহ ভাই, যাকে জন্ম জন্ম তপস্যা করিয়াও পাওয়া যায় না, তোমাকে কোলে তুলিয়া লইবার জন্য সে নিজেই ছুটিয়া আসিতেছেন।